আসসালামু আলাইকুম। প্রকৃতির খুব সুন্দর দেখতে প্রকৃতির এই শীতের সময়টাতে। এটা একটা হাওরের মাঝখানে একটা ছোট কালভার্ট। মানুষজন জমিন ক্ষেত খামার কৃষিকাজের জন্য যাতায়াতের জন্য বা গরু এরকম নেওয়ার জন্য সুন্দরী। ছোট টাকার দুজন ভাই মাছ মারতেছেন। মাছের আশায় ততটা আশা অনুরূপ মাছ ওঠেনি, তবুও চেষ্টা চালিয়ে যাচ্ছেন। দেখতে থাকি আমরা কি হয়। যত দূর যায় দেখা যায় সুন্দরই লাগে, সবুজ আর সবুজ। তার মধ্যে সবাই মাঠের মধ্যে অনেক মানুষ, অনেকজন জমিনে কৃষিকাজ নিয়ে ব্যস্ত। কেউ পানি সেচ করছে, কেউ ধান ধানের চারা রোপণ করছেন, কেউ মাছ মারছেন, কেউ আবার ট্রাক্টর দিয়ে মাটি ঘুরছেন। দুঃখিত ভাইয়ের মাছগুলো মিলে নাই, আশানুরূপ মাছ মিলে নাই। দেখতে থাকুন আপনারা সবাই। সালামু আলাইকুম।